আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে গতকাল রাতে আমি এই অ্যানালাইসিসটা বা এই চার্ট অ্যানালাইসিসটা আমার টেলিগ্রাম গ্রুপে শেয়ার করেছিলাম। তো এই যে এখানে শেয়ার করেছিলাম এবং এখানে আমি বোঝানোর চেষ্টা করেছি মার্কেট যদি দুই হাজার চারশো উনিশ ক্রস করে তাহলে পঞ্চাশের দিকে মুভমেন্ট শুরু করবে। তো প্রায় অনেকটাই এই অ্যানালাইসিস যারা ফলো করেছেন তারা বেশ ভালো একটা প্রফিট মার্কেট থেকে তুলে নিয়েছেন বলেই আশা করছি। তো দেখা যাক, এখন আমরা দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু মার্কেট দুই হাজার চারশো উনিশের উপরেই সাস্টেন করছে এবং প্রাইস কিন্তু দুই হাজার চারশো উনিশে এসে রিটেস্ট করেছে এবং রিটেস্ট করার পরে এখনও কিন্তু বুলিশ মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছে। তো দেখার চেষ্টা করব যে আজকের এই ভিডিওতে বা এই অ্যানালাইসিস আমরা বোঝার চেষ্টা করব প্রাইসকে দুই হাজার পঞ্চাশকে হিট করবে কিনা নাকি পুনরায় আবারও ডাউন হয়ে যাবে ইত্যাদি বিষয়গুলো বোঝার চেষ্টা করব। তো তার আগে আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। এই কারণে যুক্ত হবেন যে এখানে আমি সবসময় ফান্ডামেন্টাল তথ্য কিংবা চার্ট অ্যানালাইসিস শেয়ার করি, যেটা সবসময় ভিডিও আকারে পাবলিশ করা পসিবল হয় না। তো প্রথমে আমরা যদি দেখি গতকালকে পাওয়েল হচ্ছে কথা বলেছে এবং পাওয়েলের এই কথাগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে মোটামুটি সেপ্টেম্বরে সুদের হার কমাতে পারে ফেডারেল রিজার্ভ, এই বিষয়টা আরও স্পষ্ট হয়েছে কিংবা সেই সম্ভাবনাটা আরও জোরদার হয়েছে। এবং এখানে আমরা যদি দেখি এখনও ট্রেডারদের যে অ্যাকশন সেটা কিন্তু এখনও বায়ের দিকেই রয়েছে এবং বায়ারের চাপ কিন্তু এখনও মার্কেটে বেশ স্ট্রং অবস্থানে রয়েছে। তো এই যখন পরিস্থিতি তখন আজকের দিনে আমরা বোঝার চেষ্টা করব যে আমরা কি বায়ের দিকে থাকবো না সেলের দিকে থাকবো। এটা বোঝার আগে আমাদের ইকোনমিক ক্যালেন্ডারটা দেখা উচিত। এবং এখানে আমরা যদি দেখি তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু আজকে রিলিজ হবে, বিশেষ করে ক্যাড ইনফ্লেশন রেটটা রিলিজ হবে এবং নিচের দিকে ডলার রিলেটেডও কিছু নিউজ কিন্তু রয়েছে। তো এই সব কিছুই কিন্তু ডলারের উপরে প্রভাব পড়বে এই নিউজগুলো। তো আমরা সেই হিসেবে বলতে পারি আজকে মার্কেটটা কিন্তু ফান্ডামেন্টালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে। তবে নিউজ টাইমের আগে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে সেটাই আমরা বোঝার চেষ্টা করব। তো এখন পর্যন্ত যদি আমরা মার্কেটের রিয়াকশনটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চারশো উনিশকে টেস্ট করে প্রাইস কিন্তু এখনও বুলিশ মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছে। সেই হিসেবে দুই হাজার চারশো পঞ্চাশকে মার্কেট হিট করতে পারে কিংবা এই রেজিস্ট্যান্স জোনটাকে টেস্ট করতে পারে। তো সেই হিসেবে আমরা আজকের দিনেও আপনাদেরকে পরামর্শ দেব যে বায়ের দিকে থাকার চেষ্টা করেন। সেই হিসেবে প্রাইস যদি নিচের দিকে আবারও এসে এই লেভেলটাকে টেস্ট করে দুই হাজার চারশো উনিশ থেকে পনেরো এই লেভেলটাকে যদি বা এই জোনটাকে টেস্ট করে এখান থেকে আরও একটা বাউন্স পেতে পারে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে এখানে প্রাইসটা নোট করে দিচ্ছি। যদি আজকের দিনে মার্কেটকে পুনরায় এই প্রাইজের আশেপাশে আবারও পেয়ে যান, হ্যাঁ, সেই ক্ষেত্রে এখান থেকে বাই নিতে পারেন। তো এটাকে আমি গ্রিন কালার করে দিচ্ছি এবং এখান থেকে যদি আমরা বাই নেই তাহলে অবশ্যই আমরা স্টপ লসটা দিব হচ্ছে এই জোনের নিচে। তো আমি স্টপ লসটা নোট করে দিচ্ছি এই জোনের নিচে কিংবা চারশোর নিচেও আমরা দিতে পারি স্টপ লসটা, এখানে দিলে আরও ভালো হয়।
এবং যদি আজকের দিনে আমরা প্রাইসকে এই জোনের আশেপাশে পেয়ে যাই দুই হাজার চারশো পঞ্চাশের আশেপাশে, তাহলে এখান থেকে আমরা সেলে যেতে পারি। আর এখান থেকে যদি আমরা সেলে যাই সেক্ষেত্রে আমরা স্টপ লসটা দিব হচ্ছে এই জোনের উপরে। তো এই হচ্ছে পরিস্থিতি। আমি আবারও আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করি। আজকের দিনে প্রাইস যদি রিট্রেসমেন্ট করে আবারও নিচের দিকে আসে তাহলে দুই হাজার চারশো উনিশ বিশের আশেপাশে থেকে বাই নিতে পারেন। এই প্রাইজের আশেপাশে, একদম যে এই প্রাইজেই হিট করতে হবে বিষয়টা এরকম না, এই প্রাইজের আশেপাশে আসলে এখান থেকে বাই নেওয়া যেতে পারে। এবং এখান থেকে যদি আমরা বাই নিই তাহলে স্টপ লসটা আমরা এই প্রাইজের আশেপাশে দিব এবং প্রাইসকে যদি এখানে পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা আরও একটা সেল নিতে পারি, স্টপ লস এখানে থাকবে। তো নিউজ টাইমের আগে এটাই হচ্ছে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।